12 ভোল্ট যে কোনো ব্যাটারি দিয়ে আমরা এক ছড়া মরিচ বাতি জ্বালাচ্ছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। 60 পিস বাতি জ্বালাতে পারবেন আপনারা, তাও আবার থাকছে waterproof.
মরিচ বাতির দুনিয়ায় আপনাদের স্বাগতম। আমি বিশ্বজিৎ, নতুন একটা ভিডিও জুড়ে আপনাদের মাঝে আছি Servicing World থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে 12 ভোল্টের একটা ব্যাটারি রয়েছে। এরকম যে কোনো বড় সাইজের, ছোট সাইজের, মাঝারি সাইজের 12 ভোল্টের ব্যাটারিতে আপনারা এইরকম মরিচ বাতি জ্বালাতে পারবেন। এখানে রয়েছে 60 পিস এলইডি বাল্ব, তাও কিন্তু টু কালার, লাল নীল আর লাল সবুজ। আবার এটা কিন্তু রয়েছে waterproof. তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওটা অনেক রিকোয়েস্টের পরে বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আমরা 60 পিস মরিচ বাতি জ্বালাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেকটা জ্ঞান বাড়বে। তো চলুন শুরু করি।
শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি। তো 12 ভোল্টের ব্যাটারিতে আমরা পজিটিভ আর নেগেটিভ যদি সংযোগ করে দেই তাহলে কিন্তু এখানে বাতিটা সুন্দর করে জ্বলবে। আমরা যদি আসলে জ্বালাই দেই তো দেখতে পাচ্ছেন বাতিটা কিন্তু জ্বলতেছে। এখানে রয়েছে 60 পিস এলইডি বাল্ব, তাও কিন্তু প্রত্যেকটা কিন্তু রয়েছে waterproof. এমনকি এখানে রয়েছে দুইটা কালার, একটা জ্বলবে লাল নীল, একটা জ্বলবে লাল সবুজ। আর এই মরিচ বাতির ছড়াটা যদি সাইজের কথা বলেন আপনারা, এটা কিন্তু রয়েছে 25 হাত লম্বা, মানে টোটাল 12.5 গজ। তো 13 গজ বলা যায় যে 13 গজ লম্বা মানে 25 হাত, ঠিক আছে। বাতি রয়েছে 60 পিস। আর এই বাতিটা কিন্তু আপনারা যারা যারা আসলে বিশেষ করে চটপটির দোকান অথবা ফুচকার দোকান অথবা পপকর্নের দোকান অথবা যারা 12 ভোল্টের আসলে ব্যাটারি দিয়ে মরিচ বাতি জ্বালাতে চাচ্ছেন তারা কিন্তু এইরকম মরিচ বাতির ছড়াগুলো নিতে পারেন। এটা শুধুমাত্র যদি আপনারা অর্ডার করেন তাহলেই আমি আসলে তৈরি করে দেব, এছাড়া আসলে তৈরি করা হবে না। তো এই মরিচ বাতির ছড়াটা কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন। সারা বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হবে। প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে চেক করে তারপরে আপনারা টাকা দেবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। তো চলুন কাজের কথায় আসি। তো এই waterproof মরিচ বাতিটা আপনাদেরকে আমরা এখন একটু কাছ থেকে দেখাই। তো দেখতে পাচ্ছেন আপনারা বাতিটা কিন্তু আমরা অনেক সুন্দর করে তৈরি করেছি। প্রত্যেকটা বাতিতে কিন্তু আমরা গ্লু রাবার ব্যবহার করেছি, এমনকি বড় ক্যাপ ব্যবহার করেছি যাতে বৃষ্টির পানি অথবা যে কোনো পানিতেও সমস্যা না হয়। কারণ যেহেতু সামনে চলে আসতেছে শীতকাল, এই শীতকালে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য কিন্তু আমরা, আর এখানে আমরা 2676 অরিজিনাল তামার তারে ছড়া মানে তামার তার ব্যবহার করেছি। আর যারা যারা নেবেন পরবর্তীতে দুইটা ক্লিপ লাগিয়ে দেওয়া হবে, প্লাস আর মাইনাস লাল কালো, যাতে আপনাদের আসলে ব্যাটারিতে সংযোগ করতে কোনো সমস্যা না হয়।
আর অবশ্যই আপনারা যদি এরকম ছড়াগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হবে। এছাড়া যারা কারেন্ট চালিত, মানে যারা ডাইরেক্ট কারেন্টে চলবে এরকম মরিচ বাতি ছড়া নিতে চান, অথবা ডেকোরেটর অথবা ইভেন্টের বাইরে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের থেকে আমাদের ছড়াগুলো নিতে পারেন। 90 ফিটের ছড়া, ওয়ান কালার, কালার হচ্ছে 6টা, লাল নীল সবুজ, গোল্ডেন গোলাপি সাদা। টু কালারের ভিতরে ভালো মানের তার দিয়ে আসলে বানানো হচ্ছে লাল নীল ও লাল সবুজ মরিচ বাতির ছড়া। এছাড়া আপনারা আমাদের থেকে লাইটিং এর ডিসপ্লে, 32 কালার লকার মেশিন অথবা যে কোনো লাইটিং এর প্রোডাক্ট, টিউব লাইট, পার গান নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।